সংগ্রামী বন্ধুরা, আজকে আমরা এই যে পান্থকুঞ্জ পার্কে এসেছি, আজকে এখানে বিকাল 3টায় অন্য একটি কারণে আমাদের আসলে জমায়েত হওয়ার কথা ছিল। আজকে আমরা বাংলাদেশে পার্ক উদ্যান বাঁচানোর ক্ষেত্রে যে আইনগুলো আছে সেই আইনগুলো নিয়ে আমাদের অ্যাডভোকেট মাহবুব ভাই এখানে কথা বলার বিষয় ছিল, কিন্তু আপনারা শুনেছেন, জেনেছেন যে একটি অনাকাঙ্ক্ষিত অন্যায় ঘটনার কারণে আজকে যারা এই আন্দোলন সংগঠিত করছেন তারা এটি বাতিল করতে বাধ্য হয়েছেন। আজকে এই পান্থকুঞ্জ পার্ক রক্ষার আন্দোলন কোনো ব্যক্তি বা গোষ্ঠীর আন্দোলন নয়, এটি এই এলাকার জনগণের আন্দোলন। আপনারা জানেন যে কাঁঠাল বাগান, এই পান্থকুঞ্জ প্রভাতী সংঘ যারা এই পান্থকুঞ্জ গড়ে তুলেছিলেন, এই পান্থকুঞ্জে যারা গাছ লাগিয়েছেন, যাদের গাছ কেটে ফেলা হয়েছে একটি রাষ্ট্রীয় বড়লোকদের উন্নয়ন প্রকল্পের কারণে, সেই মানুষদের পাশে দাঁড়ানোর জন্য বাংলাদেশ গাছ রক্ষা আন্দোলনের নামে পরিবেশ কর্মীরা, তরুণ যুব বন্ধুরা আসলে একত্রিত হয়েছেন। তার মানে এই যে জন আন্দোলন, সেই জন আন্দোলনের পাশে কিন্তু সবাই সংহতি জানিয়েছেন। তিনটি মন্ত্রণালয়ের উপদেষ্টাগণ কিন্তু এই আন্দোলনের সাথে হচ্ছে এসেছেন, তারা পরিদর্শন করেছেন এবং তারা বলেছেন যে তারা এই সংকট সমাধানে খুব দ্রুত আসলে সিদ্ধান্ত গ্রহণ করবেন। এবং সর্বশেষ তারা যেটি আসলে বলতে চেয়েছেন যে বিগত রেজিমের যে লিগাসি, সেই লিগাসি টানতে হচ্ছে বলে এত দ্রুত আসলে একটি ডিজাইন এবং সিদ্ধান্ত পরিকল্পনা বাতিল করে এত দ্রুত সিদ্ধান্ত নেওয়া যাচ্ছে না বলে তারা খুব চেষ্টা করছেন। কিন্তু বাংলাদেশে এই আন্দোলন প্রথম কোনো ঘটনা যে যখন তিনজন উপদেষ্টা এই আন্দোলনে আসলে এসেছেন অন্ততপক্ষে আন্দোলনকারীদের ডাকে। এবং আপনারা জানেন যে এই আন্দোলন বাংলাদেশের প্রথম কোনো পরিবেশ আন্দোলন স্বাধীনতার পরবর্তী সময়ে, যে আন্দোলনে আন্দোলনকারীদের অনেকেই তাঁবুতে থেকে, মাঠে থেকে আসলে আন্দোলন করছেন। এই আন্দোলনে আজকে যে ঘটনাটি ঘটেছে, জন আন্দোলন কিংবা পরিবেশ আন্দোলনে এই রকমের হামলা কোনো নতুন ঘটনা নয়। আপনারা জানেন যে কোনো জন আন্দোলন, যে কোনো পরিবেশ আন্দোলনেই আসলে হামলা হয় এবং সেই হামলার মাধ্যমে দ্বিধা বিভক্ত করে দেওয়া হয় এবং বিভিন্নভাবে আন্দোলনকে দমিয়ে দেওয়ার চেষ্টা করা হয়। আপনারা ফুলবাড়ি কয়লা খনি আন্দোলনে দেখেছেন, আপনারা সুন্দরবন বাঁচানোর আন্দোলনে দেখেছেন, আপনারা ইকো পার্ক বিরোধী আন্দোলনে দেখেছেন। এই ধারাবাহিকতায় আজকে যেটি ঘটানো হয়েছে, আমরা মনে করি সারা পৃথিবীতে যে এনভায়রনমেন্টাল ক্রিমিনাল অফেন্স ঘটে, যেটাকে বারে বারে বলা হচ্ছে যে পরিবেশগতভাবে তৈরি হওয়া যে অপরাধ, সেই পরিবেশগত অপরাধ আসলে করা হয়েছে। যারা করেছেন, আমি তাদেরকে কোট আনকোট একটি ধন্যবাদ জানাতে চাই, কারণ এই ঘটনার ভেতর দিয়ে তারা তাদের দুর্বলতাকে আসলে প্রকাশ করেছেন। কারণ যে পর্যায়ে হামলাটি আসলে হয়েছে, সেই হামলার ভেতর দিয়ে জনমনে একটি প্রশ্ন তৈরি হবে যে যারাই হামলা করে কোনো ধরনের জন আন্দোলনে, যে তাদের কোনো স্বার্থ রয়েছে, তাদের কোনো আর্থিক বা অন্য ধরনের স্বার্থ রয়েছে। তারা, আমরা ঠিক জানি না কার টাকা খেয়ে কিংবা কার টাকা না খেয়ে কিংবা কার প্ররোচনায় কিংবা কার নেতৃত্বে এই রকমের তরুণ যুবরা এত বড় একটা ভুল করে ফেললেন, যে ভুলের জন্য এখন খুব সহজেই সবাই প্রশ্ন করবে যারা হামলা করেছে তাদের স্বার্থ আসলে কি ছিল। এবং এই স্বার্থ অবশ্যই খোঁজার তদন্ত এবং দাবি সবাই আসলে করেছেন। যখন এই স্বার্থের তদন্ত হবে, তখন কিন্তু আজকে আন্দোলনকারীদের অনেকে যে প্রশ্ন তুলেছেন, বারবার প্রশ্ন তুলেছেন যে পরিবেশ সংগঠনের নামে বা পরিবেশবাদিতার নামে বিভিন্ন লোক আগের রেজিমে বিভিন্ন সুবিধা নিয়েছেন, এই ধরনের এক্সপ্রেসওয়ের মতো আরো অনেক পরিবেশ বিধ্বংসী প্রকল্পে যুক্ত ছিলেন, তাদের সবার সিন্ডিকেট উন্মোচিত হয়ে যাবে। আজকে যারা হামলা করেছেন, আমি তাদের ধন্যবাদ জানাই। তারা এই হামলার মাধ্যমে তাদের নিজেদের সিন্ডিকেটকে তারাই আসলে উন্মোচন করে দিয়েছেন এবং এই অতি দ্রুত সময়ে এই সিন্ডিকেট আসলে উন্মোচিত হবে। কিন্তু আজকে আমি এই অন্তর্বর্তীকালীন সরকারের কাছে একই সাথে আজকে যে মানে আন্দোলনকারীদের পক্ষ থেকে যে প্রেস নোটটি পড়া হয়েছে, বিবৃতি, আমি এটির সাথে সম্মতি জানাই, সংহতি জানাই। একই সাথে আমি বলতে চাই, এই হামলা যখন হয়েছে, অন্তর্বর্তীকালীন সরকারের দায়িত্ব বর্তায় যাতে এই পার্কে অবস্থানকারী যে আন্দোলনকারীরা আছে তাদের গায়ে যাতে আর কোনোভাবেই আসলে হাত না দেয়া হয়। তাদের গায়ে যদি আবার কোনো হামলা হয়, যদি আরো অন্য কোনো ঘটনা ঘটে, তাহলে কিন্তু অবশ্যই আমরা এটি বুঝে নিব যারা আজকে হামলা করেছেন তারাই আসলে এই হামলা করছেন। একই সাথে এই পার্কে যে এই প্রকল্পের অনেক রকমের জিনিস রয়ে গেছে, যদি আজকে এই পার্ক থেকে কোনো কিছু আসলে চুরি হয়ে যায়, ছিনতাই হয়ে যায়, তার দায়ভারও নিতে হবে আজকে যারা হামলা করেছে তাদেরকে। কারণ এই ধরনের ঘটনা আমরা প্রতিটি জন আন্দোলনে, প্রতিটি পরিবেশ আন্দোলনে আসলে দেখে এসেছি। আমি আজকে খুবই মর্মাহত। বাংলাদেশ পরিবেশ আন্দোলন বাপার মতো বাংলাদেশের একটি প্রাচীন এবং অন্যতম পরিবেশবাদী সংগঠন, যে সংগঠনকে আমরা দারুণভাবে শ্রদ্ধা জানাই, যে সংগঠনকে আমরা আসলে সম্মান করি, প্রচুর মানুষ যেই সংগঠনের সাথে জড়িত ছিলেন, আজকে যখন ব্যানারে সেই সংগঠনের নাম থাকে, যে সংগঠনের ব্যানারের নাম দিয়ে মানুষ এসে হচ্ছে যে আজকে এখানে হামলা চালায়, গ্রিন ভয়েসের কথা আসলে বলা হয়েছে, গ্রিন ভয়েসের সাথে যারা জড়িত তারা আসলে এখানে এসে হামলা চালায়, তখন জনমনে এই প্রশ্ন আসলে তৈরি হতে তারা আসলে বাধ্য করেছেন যে পরিবেশ আন্দোলনের নামে সম্ভবত এই ধরনের ঘটনাও ঘটে। এ কারণে যারা জনমনে আজকে পরিবেশ আন্দোলনের মাধ্যম, পরিবেশ আন্দোলনের ক্ষেত্রে এক ধরনের বিভ্রান্তি তৈরি যদি হয়, এর দায়ভার আজকে এই ব্যানারে যারা যারা ছিলেন, যারা যারা এই সংগঠনে জড়িত, তাদের সবাইকে আজকে এই দায়ভার নিতে হবে। কোনো মানুষ, সংগঠন হোক বা সংগঠনের বাইরেই হোক, যারা পরিবেশ আন্দোলনের সাথে যুক্ত, তারা কোনো ধরনের সংঘাত, সহিংসতা, কোনো ধরনের দালালি, কোনো ধরনের সুবিধা, কোনো ধরনের উস্কানির সাথে জড়িত নয়। এটি আজকে যারা হামলা করেছেন তারা প্রমাণ করেছেন তারা অন্তত পক্ষে পরিবেশ সুরক্ষায় কাজ করেন না, তারা পরিবেশ সংগঠনকে আসলে ব্যানার হিসাবে ব্যবহার করে হয়তোবা কোনো সিন্ডিকেটের সাথে জড়িত, তারা এই রকমের হামলার সাথে আসলে জড়িত হয়েছেন। তাই আমি আবারও এই অন্তর্বর্তীকালীন সরকারকে আহ্বান জানাই, দাবি জানাই, জোর দাবি জানাই, যারা এই পান্থকুঞ্জ পার্ক রক্ষায় আসলে এই আন্দোলনকারীদের সাথে সহমত প্রকাশ করে দ্রুত একটা সিদ্ধান্তে আসার চেষ্টা করছেন, তাদেরকে দাবি জানাই আজকের এই হামলার ঘটনার তদন্ত কমিটি গঠন করে এটি সুষ্ঠু নিরপেক্ষ তদন্ত হোক, যারা দোষী তাদেরকে আইন ও বিচারের আওতায় আনা হোক। এবং একই সাথে আমি বলতে চাই, আপনারা ভিডিও ফুটেজ দেখেছেন, আপনারা ছবি দেখেছেন, অনেক হামলাকারীদের নাম প্রকাশিত হতে দেখেছেন, তাদেরকে চেনা গিয়েছে, তাদেরকে সামাজিকভাবেও বয়কট করা হোক, যাতে জন আন্দোলন বা কোনো পরিবেশ আন্দোলনে তারা আসলে কোনো ধরনের সুবিধা নেওয়ার জন্য কিংবা কোনো ধরনের হামলা সংঘাত করার জন্য কোনোভাবে আর কোনোদিন যাতে আসলে জায়গা না পায়। আমি একই সাথে বলতে চাই, সেটি হচ্ছে আজকে যারা হামলা করলেন, আপনারা সবাই জানেন পরিবেশ সুরক্ষার অন্যতম মৌলিক প্রধান শর্ত হচ্ছে সহিংসতাকে না বলা। সহিংসতা মানেই হচ্ছে পরিবেশ ধ্বংস করে। আজকে যারা হামলা করেছেন তারা কোনোভাবেই পরিবেশের পক্ষে নন, কারণ তারা সহিংসতা করেছেন, তারা সহিংস হয়েছেন। যদি কথার পিঠে হয় তাহলে কথার পিঠে কথা দিয়ে, তর্কের ক্ষেত্রে হচ্ছে যে বিতর্ক দিয়ে এটির সুরাহা আসলে করতে হবে। এই কারণে আজকে যারা এই এলাকাবাসী, বাংলাদেশ গাছ রক্ষা আন্দোলন প্রভাতী সংঘ এখানে জনপরিবেশ বিতর্ক আয়োজন করেছে। আমরা জনপরিবেশ বিতর্ক রেখে এই ধরনের হামলা, সন্ত্রাসী কর্মকাণ্ড, সংঘাতকে কোনোভাবেই হচ্ছে যে পরিবেশ আন্দোলনকে আন্দোলনের ক্ষেত্রে এক বিন্দু গুরুত্বপূর্ণ মনে করি না। তাই আমি আবারও আমাদের এই যে পান্থকুঞ্জ পার্ক রক্ষার আন্দোলন, যে আন্দোলন সারা বাংলাদেশের প্রাণ প্রকৃতি পরিবেশ রক্ষার আন্দোলনের সাথে একত্রিত, এই আন্দোলনে আরো মানুষকে, আরো প্রাণকে, আরো তরুণ যুব বন্ধুদেরকে একত্রিত হওয়ার, শ্রমজীবী সাধারণ মানুষদেরকে একত্রিত হওয়ার আহ্বান জানাই। আমরা কোনোভাবেই আমাদের উদ্যান, আমাদের প্রাণ প্রকৃতির সুরক্ষা ছেড়ে, এই আন্দোলন ছেড়ে আসলে যেতে পারি না। কোনো হামলা বা সংঘাতের বাইরে গিয়ে আমরা হচ্ছে যে এই আন্দোলনকে একটি যৌক্তিক জায়গায় তর্ক বিতর্কের ভেতর দিয়ে, আমাদের পরিশ্রমের ভেতর দিয়ে, আমাদের বিবেচনা, আমাদের ডিজাইনের ভেতর দিয়ে আমরা একটি বাসযোগ্য, নিরাপদ, সবুজ অঞ্চল, পার্ক এবং শহর গড়ার প্রত্যয় ব্যক্ত করছি। আপনাদের সবাইকে এই আন্দোলনে সংহতি জানানোর জন্য, এই আন্দোলনে থাকার জন্য, এই আন্দোলনকে আরো বেশি বেগবান করার জন্য আবারও আহ্বান জানাই।